মধ্যপ্রাচ্যের বড় মিলিটারি বেস বোধহয় সম্ভবত কাতারে।
আবার অনেকে মনে করছে এগুলি একটা আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে এসব ঘটানো হয়েছে, পরিকল্পনার মাধ্যমে এগুলি ঘটানো হয়েছে। এগুলি এই যুক্তিটাকে কিভাবে দেখেন?
আচ্ছা, পরের ভূমিতে মিসাইল আক্রমণ বুঝি আপনার মিউচুয়াল এগ্রিমেন্টের মধ্যে হয়, এই প্রথম শুনলাম, আমি অবাক হলাম।
হুম।
আপনাকে যদি এই কথা বলে থাকে, he is trying to manipulate you. আপনার বাড়িতে আমি আক্রমণ করব, আমি বলবো সাগর ভাই আপনার বাড়িটা আমি আক্রমণ করে একটু তছনছ করে দেবো, এটা মিউচুয়াল এগ্রিমেন্টের মাধ্যমে হয়। ইরানের সর্বোচ্চ নেতা জনাব খামেনির যে বক্তব্য দিয়েছেন আমেরিকা সম্পর্কে, এই বক্তব্যের সঙ্গে আমি সম্পূর্ণ একমত। আমার মনে হয় আমেরিকা স্মরণ অতীতে এইরকম বিব্রতকর অবস্থায় পড়েনি। আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনার উপরে বাংকার ব্লাস্টার বম্বার্ডমেন্ট করে, তাও বি টু বিমান দিয়ে করে, আমেরিকার প্রেসিডেন্ট স্বয়ং স্টেটমেন্ট দিয়েছেন জাতির উদ্দেশ্যে ভাষণে।
হুম।
ডানে বায়ে দুইজন ব্যক্তি ছিলেন ওনার, মার্কো রুবিও, আরেকজন ছিলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স।
হুম।
তিনি বললেন যে ইরানের আর পারমাণবিক সক্ষমতা উনি একেবারেই ধ্বংস করে দিয়েছেন। পরক্ষণেই প্রফেসর মারান্ডি, ইরানের অধ্যাপক, এবং তিনি ইরানের আণবিক কার্যক্রম অর্থাৎ পারমাণবিক কার্যক্রমের সাথে সম্পূর্ণ অশক্তভাবে যুক্ত একজন মানুষ, তিনি পরক্ষণেই বিবৃতি দিয়ে বিষয়টি অগ্রাহ্য করলেন এবং ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছেন এটা অস্বীকার করলেন। তিনি বললেন যে কাপুরুষোচিত আক্রমণ যে আমেরিকা করেছে আমাদের পারমাণবিক স্থাপনার উপরে, তাতে ইরানের পারমাণবিক স্থাপনার বিন্দুমাত্র কোনো ক্ষতি হয়নি। এবং এটা নিয়ে বহু আলোচনা হয়েছে, তিনটি জায়গায় ফোরদো, ইস্পাহান এবং নাতানজ, যে তাদের পারমাণবিক যে ইউরেনিয়াম যে বিষয়গুলো ইউরেনিয়াম ছিল, তারা সেটা তাদের মতো জায়গায় সরিয়ে নিয়েছে। সুতরাং সেই জন্যই প্রফেসর মারান্ডি দৃঢ়তার সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যকে অস্বীকার করেছেন, অগ্রাহ্য করেছেন। এক। দুই নম্বর, অনেকে ইসরায়েল কিভাবে বলে যে আমরা যুদ্ধে জিতেছি? ইসরায়েল যে ভূখণ্ড বাস করে বা বাস করে যে ভূখণ্ডে, দখলকৃত ভূখণ্ডে কেউ কোনোদিন এই রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে ভূখণ্ডে আক্রমণ করতে পারে নাই। কয়েকটি যুদ্ধ হয়েছে উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো সাতষট্টি সালে এবং উনিশশো তিয়াত্তর সালে। কোন যুদ্ধেই ইসরায়েল যে ভূখণ্ডটিতে বসবাস করে সেখানে কেউ আক্রমণ করতে পারেনি, কিন্তু ইরান তছনছ করে ছেড়ে দিয়েছে। এবং ইসরায়েলের স্বাদের রাজধানী পরের ভূমি।
হুম। তছনছ করে ছেড়ে দিয়েছে, এই চিত্রটা কতটুকু আসলে আমরা পেয়েছি এবং আপনার কাছেও কতটুকু সেই তথ্যচিত্র আছে বলে আপনি যে যেটার উপর ভিত্তি করে বলছেন? এদিকে ইরান এবং পশ্চিমা মিডিয়া বলুন বা এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে বরং ইরানকে তছনছ করে ছেড়ে দেওয়া হয়েছে এবং ইরানের যে পারমাণবিক কর্মসূচি রয়েছে, পরমাণু কর্ম <clears throat> পুরোটাকেই নাকি ধ্বংস করে দেওয়া হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। ওদিকে আবার পেন্টাগন বলছে ওরকম কোনো কিছু করতে পারেনি।
এর মধ্যে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা কি?
আমি বলবো যে পেন্টাগনের বক্তব্য এবং আমেরিকার বেশ কয়েকজন বক্তা বক্তৃতা করেছেন, আমেরিকা আর্মির বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা নিউক্লিয়ারের উপরে যাদের ধারণা আছে এবং এয়ার স্ট্রাইকিং এর উপরে যাদের ধারণা আছে, যা জয়েন্ট চিফ অফ স্টাফের যে বক্তব্য, তাতে তো এরকম ক্ল্যারিফিকেশন আসেনি যে আমেরিকার এই এয়ার স্ট্রাইকিং এ আপনার ইরানের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। তারাও বলেছে না, ক্ষতিগ্রস্ত হয়নি, তারা তো বলেছে। আর ইসরায়েলের যে বিষয়টা আমি বলবো, ইসরায়েল কি করে বলে যে তারা যুদ্ধে জিতেছে? তারা যুদ্ধে জিতে নাই। সবচেয়ে বড় কথা হলো এখন সময় এসছে, সারা বিশ্ব বলছে ইরান সামরিকভাবে জিতেছে, নৈতিকভাবে জয়লাভ করেছে। আপনি খেয়াল করে দেখবেন ইরান কিন্তু আক্রমণকারী না, আক্রমণকারী ছিল ইসরায়েল, আক্রমণকারী ছিল আমেরিকা। আমেরিকা ইসরায়েলকে সাহস দিয়েছে আক্রমণ করার জন্য, পরবর্তী সময় আমেরিকা নিজে আক্রমণে অংশগ্রহণ করেছে এবং নিউক্লিয়ার এস্টাবলিশমেন্টের উপরে আক্রমণে রিটালিয়েটিং এটাকে ইরান কিন্তু বিন্দুমাত্র আমেরিকাকে কোনো সম্মান প্রদর্শন করে নাই, কোনো রেসপেক্ট শো না করে মধ্যপ্রাচ্যে ইরানের যে আপনার মধ্যপ্রাচ্যে আমেরিকার যে মিলিটারি স্থাপনাগুলো আছে, কাতার, কুয়েত, আবুধাবি, বাহরাইন, ইরাকে তছনছ করে দিয়েছে এবং কাতারে ব্যাপক আক্রমণ করেছে। সবচেয়ে বড়, আমি যদি ভুল না করে থাকি, আমার পা আমাদের পাঠান ভাই এটা অনেক ভালো জানেন যে সবচেয়ে মধ্যপ্রাচ্যের বড় মিলিটারি বেস বোধহয় সম্ভবত কাতারে, এবং সেইখানে উপর্যুপরি যে মিসাইল স্ট্রাইক করেছে পৃথিবীর ইতিহাসে বিরল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে।
তাদের তো তাদের তাদের তো কিছুই হয়নি। আবার অনেকে মনে করছে এগুলি একটা আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে এসব ঘটানো হয়েছে, পরিকল্পনার মাধ্যমে এগুলি ঘটানো হয়েছে। এগুলি এই যুক্তিটাকে কিভাবে দেখেন?
Those those who are telling like this, they are living in the fool's paradise. পরের ভূমিতে মিসাইল আক্রমণ বুঝি আপনার মিউচুয়াল এগ্রিমেন্টের মধ্যে হয়, এই প্রথম শুনলাম, আমি অবাক হলাম।
হুম
আপনাকে যদি এই কথা বলে থাকে, he is trying to manipulate you. আপনার বাড়িতে আমি আক্রমণ করব, আমি বলবো সাগর ভাই আপনার বাড়িটা আমি আক্রমণ করে একটু তছনছ করে দেবো, এটা মিউচুয়াল এগ্রিমেন্টের মাধ্যমে হয় নাকি আপনার ডিফেন্ডিং অ্যাটিটিউডে যাবেন, কোনটা মেজারে যাবেন? এখন যে জিনিসটা হয়েছে, একটা কনসেপ্ট ছিল যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা যায় না, মধ্যপ্রাচ্যের কোনো দেশ তো নয়, পৃথিবীর অন্য কোনো দেশও পারবে না, যেমন রাশিয়া, চায়নাও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, ইসরায়েল এত শক্তি, সেই ধারণা ভেঙে গেছে। এখন Israel can be conquered, Israel can be defeated. এই জায়গাটিতে একটা জিনিসের সম্ভাবনা সুগম হয়েছে, সেটা হলো দুটি রাষ্ট্র তৈরির যে ফর্মুলা, যে ফর্মুলার উপর ভিত্তি করে একশো ষাটের উপরে ইউএন রেজলিউশন আছে recommending the two two state solution.
হুম
এখন time has come exactly to implement the two state solution, one state for the Palestinians, another state for the Jewish.
Palestine প্যালেস্টিনিয়ানসদের জন্য কিছু কি করেছে? আমরা আজকে দেখেছি যে খাদ্য সেখানে ঢুকেছে, ত্রাণ সহায়তা সেখানে ঢুকেছে। এটা কি এটা কি এটা কি আসলে consequence of the war?
এখন ঢুকবে, এখন ঢুকবে, এখন Sure, definitely. এখন তো ইসরায়েলকে আর কেউ তোয়াক্কা করছে না, পৃথিবীর বিভিন্ন দেশ এখন সাহায্য পাঠাচ্ছে। বাংলাদেশও যদি সাহায্য পাঠায় এবং গাজার গেটের কাছে গিয়ে, আমি অবাক হব না। ইসরায়েলিরা এতই নৃশংসতার পরিচয় দিয়েছে, দুদিন একদিন আগে, এই যে গতকালকে পঞ্চান্ন হাজার লোক গিয়ে, পঞ্চান্ন জন গিয়েছিল খাদ্যের জন্য, সেই পঞ্চান্ন জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। তো আমি বলছি কি, প্যালেস্টাইনি রাষ্ট্র তৈরির জন্য অনেক মনীষী সংগ্রাম করে গেছেন, তাদের অনেকেই আজ নাই। আমি আজকে তাদের আপনার এই শোতে তাদেরকে তাদের তাদেরকে স্মরণ করতে চাই। I like to pay my homage and honor to those persons who had been fighting during their whole life for the establishment of the Palestinian state. একজনের নাম হলো এডওয়ার্ড সাইদ, আরেকজনের নাম হলো ইকবাল আহমেদ, আরেকজনের নাম হলো ইব্রাহিম আবুল আগদ, আরেকজনের নাম হলো ঘাসান কানাফানি। এর মধ্যে ঘাসান কানাফানি ইসরায়েলিদের হাতে শহীদ হয়েছেন। উনি বিখ্যাত সাংবাদিক এবং প্যালেস্টাইনি রাষ্ট্রের জন্য সারা জীবন সংগ্রাম করে প্যালেস্টাইনিদের গুপ্ত ঘাতকদের হাতে উনি শাহাদত বরণ করেছেন। আমি আজকে তাদের নাম স্মরণ করছি। আমি আজকে একজনের নাম অবশ্যই স্মরণ করব, তিনি জীবিত আছেন, এখনো ফাইট করছেন প্যালেস্টাইনি রাষ্ট্রের জন্য, এই এই নিরীহ প্যালেস্টাইনিদের জন্য। তিনি একজন ইহুদি, তার নাম Norman Finkelstein. He is delivering speech continuously in Britain, France, in America, even facing the strong opposition from the Zionism, from the Zionist, Norman Finkelstein. ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।